জেনা করিয়া মায়া ভুয়া, জেনা করিয়া মরত হুয়া, জেনা করিবার হালত মাঝে ইমান নতাকে ফায়াকুনু ফাওকা রাসিহি কাযুল্লাহ। মায়া ভুয়া মরত ভুয়া জেনা করিবার সমাজে ইমান জিয়ান আসিয়ান নেলিয়রে মাতারু তু মিয়লা ডোল উড়ি উড়ি থাকিবা। থলে বায় দোস্তার বুজুর্গ, যে গুনার দ্বারা ইমান নেলি দাগই, যে গুনার দ্বারা ইমান নেলি ইমান মাতারু তু মিয়ালা ডোল উড়ি উড়ি থাকিব, হেল্লা গুনায়ান বড় গুণা নে ছোট গুণা?
বড় গুণা যে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফত ফরমাইয়া, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুজ জিনা ইল্লা উখিযু বিসানা। যেহন কমর ভিতরে জেনার ব্যায়াম চলিব, এ কমিনরে আল্লাহ রব্বুল আলামিনে বলে খাস আলি আনি দিব, লেসে বিডে লন্ন পাইব। জেনার ভিতরে কি আছে? খাস আলি। খাস আলি হলে বুঝে না নবে ভাই দোস্তার বুঝে ওনারা কাই বুঝে দিকে সয়া তরি চিনো না না চিনো? তরি জাল নে নাকি খর?
জাল যে জাল
যে তরিসের ভিতরে কি আছে? জাল আছে। থেতই
হর হর যে
যে থেতই কইবার সময় তোমাদের গালত কি আই যাবে?
লেটুয়াই যে
জেনলা থেতর ভিতরে খর আছে, থরিসের ভিতরে জাল আছে, এন্ডিল্লা জেনা হদ জিনিস ইয়ানোর ভিতরে খাস চালি আছে। আজি আর খানোর মুসলমান খাস চালি হদিয়াম বুঝি না পারর পাল্লা বুঝাই দিয়াই, ইয়াতুবারে বড় হাসালি কি হই পারিব? সসম্বদ দ্বন্দ্বলতর হতা বাদ একবারে দেশত সারা ফেললে দেন না বুঝছে না?
হচ্ছে যে
আর এদেশের নাকি আর খান না?
আর কেনা যে আর কেনা যে
হ্যাঁ ভাই দোস্তার বুজুর্গ, দেশ সারা হদে মানুষ উন্নতু থোয়াঙ্গরি নে নাকি গরিবি মাথা না
গরিবি দে গরিব দে
খনক গরি বুঝি থোয়াঙ্গরি অবৈধ ব্যবসা ট্যাবসা করি এই সেই হামগরি থোয়াঙ্গরি বুঝলাম, কিন্তু ইতার থোয়াঙ্গরিয়ান দাহাই পারে না,
নহারে দে
এটা একান গড়ের গিরস হই পারে না, দোয়ানোর গিরস হই পারে না, গাড়ির গিরস হই পারে না, গরিবি নে তোয়াঙ্গরি গরিবি।
নহারে দে নহারে দে নহারে দে গরিবি দে
মনে রাখিবা বায় দোস্ত, রসুলে ফরমাত দি যে খোমর ভিতরে জেনার বেড়াম চলিব, এ খমিনর ভিতরে খাসালি আছে গরিবি লেসে বিডেল নয়ব। তেরো কেজি তু চোদ্দ কেজি তুলি না পারিবা, এক লিটার তু দু লিটার তুলি না পারিবা, সাবুন এক কানত তু দিয়া না পাইবা, পাইবা না?
নহাইন দে নহাইন দে
হ্যাঁ, দেবাল মাথার দেবালত মারি ফাড়ি পেলে একজন দে মরে একা চোদ্দ কেজি দো হলে দিব না, হ কেজি এ হ কেজি তেরো কেজি এ তেরো কেজি থানসুম মা ফাড়ে।
নদিব দে তেরো কেজি তেরো কেজি।
রসুল ফরমাত যে কোমর ভিতরে জেনার বিয়ারাম চলিব, এল্লা কমুনরে আল্লাহ রব্বুল আলমিনে খাসালি আনি দিব, লেজে ভিডেলা নয়। রসুল আরো ফরমাইয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত, ওয়ালা ফাশাজ জিনা ফি কওমিন ইল্লা কাযরা ফীহিমুল মাউত। যে কোমর ভিতরে বলে জেনা চলিব, এ কোমর ভিতরে বলে আল্লাহ মত বেশি করে দিব, বেশি মানুষ মরিব।